রাত বাজে দুইটা, আর এখন মা মেয়ে বসে বসে কি কি করতেছি দেখেন। এরপর সারাদিন কাজকর্ম শেষ করে হাসপাতালের উদ্দেশ্যে কিন্তু আজকে আমি রওনা দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাত দুইটা বাজে আর আমি এখন আমার ভিডিওটি অন করেছি। এই তো বসে বসে মা মেয়ে বরবাদ ছবি দেখছিলাম। তো ছবিটা খুবই মজার ছিল। তো অনেক দিন যাবৎ একদম ঘরের সবাই একসাথে বসে যে টিভি দেখব ওই রকমটা কিন্তু হয়ে ওঠে না। বিকেলবেলা দুই বোন বসে এই মুভিটা আর কি দেখতেছিল। দেখতে দেখতে আমাকে বারবার বলতেছিল যে আম্মু আসো আমরা এই ছবিটা সবাই মিলেমিশে দেখি। তো ওর বাবা রাতের বেলা যেহেতু বাসায় আসছে, বাসায় আসার পর ওর বাবাকে খুব আর কি জোর করে, জোর করার পর ওর বাবা দেখা যায় অফিস থেকে আসার পর খুব দ্রুত আর কি ঘুমিয়ে যায়। এরপর কি আর করা, জবাও ঘুমিয়ে পড়েছে। আমি আর জুই মিলে কিন্তু রাত প্রায় তিনটা নাগাদ এই ছবিটা দেখে শেষ করে এরপর কিন্তু মা মেয়ে ঘুমিয়েছিলাম। এরপরের দিন সকালবেলা, তো সকালবেলা উঠে আগে বারান্দাতে চলে আসছি আর দেখতে পাচ্ছেন যে বাইরে কিন্তু বৃষ্টি হয়েছে। ওয়েদারটা কিন্তু একদম মেঘলা মেঘলা হয়ে আছে আর চারপাশের ফুলগুলো দেখে আমার মনটা ভালো হয়ে গেল। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু গ্রামের বাড়িতে একদম আগাছার মতো হয়ে থাকে আর এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে। এই ফুলটার নাম কি এই মুহূর্তে কিন্তু আমি ভুলে গিয়েছি। এই ফুলটার নাম কিন্তু একটা সময় আমার মনে ছিল, এই মুহূর্তে আর মনে নাই। তো যাই হোক, বিনা যত্নে যে গাছটা হয়েছে আর এত সুন্দর ফুল পেয়েছি, সেটা দেখেও কিন্তু আমার মনটা ভালো হয়ে গিয়েছে। এখন বারান্দা ঘুরে এসে গতকালকে রান্না বান্না করার পর যা যা ধুয়েছিলাম তো সব কিছু আমি এভাবেই আমার এই র্যাকটার উপরে উপর করে রেখেছিলাম। তো সব কিছু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। তো ভাবলাম যে এগুলো আগে এখন গুছিয়ে ফেলি। রান্নাবান্না করার পর অনেকগুলো প্লেট বাটি অনেক কিছুই কিন্তু বের হয়েছে। ওইগুলো ধোয়াধুয়ি করার পর বিকেল দিকেও হাতে সময় ছিল, তবে আমি আর গুছিয়ে নেইনি। এখন যা যা আছে আর কি সেগুলো এক এক করে গুছিয়ে আমি জায়গা মতো রেখে দিব। আমি কিন্তু আবার একদিন পর ভিডিও দিলাম, আসলে একটু ব্যস্ততার মধ্যে আছি, যার কারণে চিন্তা করছি যে এখন একদিন পর পরই আমি ভিডিওগুলো দিব। একদম সাত তারিখ পর্যন্ত আমার ব্যস্ততা থাকবে, এই কারণে এখনকার ভিডিওগুলো আমি চেষ্টা করব একদিন পর পর দেওয়ার জন্য। আশা রাখছি আমার প্রিয় ভালোবাসার আপুরা ভালোবেসে আমার সাথে থাকবেন। একটা সংসারে কাজের কমতি থাকে না। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছেন যে কত কিছু ছিল, সব অগুছালো জিনিসগুলো এখন আবার আমি গুছিয়ে নিচ্ছি। আমাদের গৃহিণীদের কিন্তু প্রতিদিন একই রকমের কাজ থাকে, সে ঘুরে ফিরে ঘর গুছানো, থালা বাসন ধোয়া, আবারও সেগুলোকে গুছিয়ে ঠিকঠাক জায়গা মতো রাখা। তো সব কিছু মিলিয়ে দেখা যায় একই রকমের কাজ কিন্তু প্রতিদিন করে থাকি। এরপরও কিন্তু আমাদের মধ্যে একঘেয়েমি কোনো কাজ আর কি করে না।
তো এটার নামই হচ্ছে কিন্তু সংসার। আজকে সকাল সকাল উঠে নিয়েছি। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে অনেক কিছুই আমি রান্না বান্না করেছি। তো রান্না বান্না করার পর থেকে তারপরেই কিন্তু আমি আবার এই ভিডিওটুকু তারপরের দিন সকাল থেকে স্টার্ট করেছি। সকালে নাস্তা বানাবো, আর নাস্তা বানানোর আগে সংসারের সবগুলো কাজ এক এক করে আমি গুছিয়ে দিচ্ছি। আমার সকল প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যেতে পারেন। আরেকটি কথা বলবো যে প্লিজ দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না। স্পাম কমেন্ট কিন্তু একটা চ্যানেলের জন্য সবচাইতে বড় ক্ষতির কারণ। তো এদিক থেকে আমি কিন্তু রান্নাঘরে যা যা ছিল দেখতে পেলেন যে সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর যে রুটিগুলো আমি বেলে রেখেছিলাম সেই রুটিটাও আমি আগে ভাগেই নর্মাল ফ্রিজ থেকে আর কি নামিয়ে রেখেছিলাম। তো এখন আমি এক এক করে এই রুটিগুলো ভেজে নেব। আর আজকে রুটির সাথে খাওয়ার জন্য গতকালকে যে আমি পুঁই শাক আর মিষ্টি কোমর দিয়ে আর কি পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, তো সেখানকার কিছুটা শাক আর কি রয়ে গিয়েছে। তো ভাবতেছি যে সেটা গরম করে তারপর আর কি রুটি দিয়ে খেয়ে ফেলবো। আচ্ছা, এখন রুটি ভাজি আর ভালোবাসার কিছু আপুদের কমেন্ট পড়ি। বাংলাদেশি ব্লগার মমি ম্যাডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার ওই গাছটা খুব সুন্দর মাশাল্লাহ, চা রুটি ডিম পোচ দারুণ, মাছ পুঁইশাক ঢেঁড়স ভাজি মাছ ভাজি করলে, কচুরমুখী আর বেগুন দিয়ে রান্না করলে, কাচকি মাছ রান্না কুমড়া ভাজি করলে আপু অনেক কিছুই রান্না করলে, ছোলা সিদ্ধ করলে আপু বড় ভিডিও কাটতে এডিট করতে অনেক সময় লাগে, বড় ভিডিও দিও আপু, দেখতে ভালো লাগে। অনেক সুন্দর করে ঘর গুছালেন আপু, অনেক সুন্দর লাগলো ভিডিও। তো বিশ মিনিট কিন্তু তোমার তো সারাদিন সারাদিন সাথে অনেক কষ্ট হয়েছে, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। আন্টির বাসায় গিয়েছো আপু? তো আমি কিন্তু বাংলাদেশি ব্লগার মহমিম আপু আর কি বলেছে যে একটা বড় ভিডিও এডিট করতে কিন্তু অনেক সময় লাগে। আর তাছাড়া আমি যে বিশ মিনিটের ভিডিওটা করেছি এই ভিডিওটাও কিন্তু এডিট করতে আমার অনেকটা টাইম লেগে গিয়েছে। আর আপু জিজ্ঞাসা করেছিল আমি আমার মায়ের বাসায় গিয়েছি কিনা। আমি কিন্তু আমার মায়ের বাসায় মিম আপু গিয়েছি এবং সেখানে দুই দিন ছিলামও, সেই ভিডিওগুলো কিন্তু আমি শেয়ার করেছি। হয়তোবা মিম আপু সেই ভিডিওগুলো তুমি স্কিপ করে গিয়েছ। তো বাংলাদেশি ব্লগার মমিম আইডি থেকে আপুকে বলতেছি যে তোমার ভিডিওগুলো কিন্তু খুব মিস করি, তুমি একেবারেই কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করে দিলে। আসলে ভিডিও দিলে তখন এই লাইফস্টাইল ব্লগগুলো যেমন আমি করি তেমন কিন্তু এই লাইফস্টাইল ব্লগগুলো আমি দেখতেও খুব পছন্দ করি। তো যাই হোক, তারপরে তোমাকে ভুলবো না, তুমিও তো আমাকে ভুলো নাই। খুব ভালোবাসা নিয়ে এত সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো। তো সবসময় তো দেখা যায় কমেন্ট পড়তে পারি না, ঘুরিয়ে ফিরিয়ে সব আপুদের কমেন্টগুলোই কিন্তু পড়তে হয়।
তো সারাদিন কাজ করেছি ঠিক, সত্যি মিম আপু আমার কিন্তু অনেক অনেক কষ্ট হয়েছে। আর তুমি তো বড় ভিডিওর কথা বলছো যে তোমার কাছে দেখতে ভালো লাগে, অনেক আপুদের কাছেই কিন্তু বড় ভিডিও দেখতে ভালো লাগে না। আরেকটা কথা আমার প্রিয় ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে আমি আর কি জিজ্ঞাসা করব, আমার প্রিয় আপুরা আপনারা প্লিজ বলবেন তো যে আপনাদের কাছে বড় ভিডিও দেখতে ভালো লাগে না ছোট ভিডিও দেখতে ভালো লাগে? আসলে বড় ভিডিও আমি দেখেছি যে শেয়ার করলে আমার অনেক ভালোবাসার আপুরা সেই ভিডিওগুলো একটু মজা নিয়েই আর কি দেখেন, তো এই কারণে কিন্তু আমার ভিডিওগুলো একটু বড় বড় হয়ে থাকে। আর লাইফস্টাইল ব্লগ যেহেতু দেখা যায় কেটে ছেটে দশ মিনিট আমি কোনোভাবেই একটা ভিডিও করতে পারি না। তো এদিক থেকে আমি রুটি ভেজে নিয়েছি, তারপরে পরোটাও ভেজেছি, আর ওই যে পুঁই শাক দিয়ে কিছুটা নিয়ে এসেছি, আর বাকি যেটা ছিল সেটা আমি রেখে দিয়েছি আর কি দুপুরে ভাত খাওয়ার জন্য। আর এখন এই তো পানি ঢেলে নিলাম, আর এখন মা মেয়ে বসে তারপরে সকালে নাস্তাটা করব। তো আজকে কিন্তু আমি বাসার সমস্ত কাজ গুছিয়ে শেষ করে এরপর কিন্তু আজকে আমি একটু হাসপাতালে যাব। কোথায় যাব, কোন হাসপাতালে যাব, কেন যাব সেটা ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে যে বক্সগুলো বের হয়েছিল সেই বক্সগুলো এখন আমি গুছিয়ে জায়গা মতো রেখে দিব। গতকালকে ভেবেছিলাম যে রান্না বান্না সব কিছু শেষ, আজকে সকাল সকাল উঠেই হাসপাতালে রওনা দিব, কিন্তু দেখেন কিসের কি, সব কিছু বাদ দিয়ে আমি কিন্তু সংসারের কাজে লেগে পড়েছি। আর এই যে ক্যাবিনেটের অবস্থাটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি যতই গুছিয়ে রাখি না কেন এটা কিন্তু একেবারে এলোমেলো হয়ে থাকবেই। তো দুই চার দিন পর পরই দেখা যায় এটা আমাকে গুছাতে হয়, আবার দুই চার দিন পর পরই এটা এভাবে এলোমেলো হয়ে যায়। তো এই দিক থেকে যে বাটিগুলো এলোমেলো ছিল সেগুলো আমি গুছিয়ে নিলাম। আচ্ছা, একজন আপুর কমেন্টের উত্তর দিয়ে দিই। অনেক দিন আগে আমাকে একজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিল যে মানি প্লান্ট গাছের যত্ন কিভাবে নিতে হয়। তো আসলে আমি এই মুহূর্তে আপুটার নাম ভুলে গিয়েছি। মানি প্লান্ট গাছের ওইরকম তেমন কোনো একটা যত্ন নিতে হয় না আপু। আমি আগেও বলেছি, এখনও বলছি, যে কোনো গাছ লাগাতে গেলে প্রথম দিকে আপনি যদি নার্সারি থেকে কোনো মাটি কিনে নিয়ে আসেন তাহলে ওই মাটির মধ্যেই মানি প্লান্টের ডালগুলো একদম ছোট ছোট একটু শিকড় সহ কেটে লাগিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর মানি প্লান্ট হয়ে যায়। তবে হ্যাঁ, সেটার জন্য আপনাকে অনেক অনেক ধৈর্য ধরতে হবে। গাছ লাগালেই যে খুব দ্রুত বড় হয়ে যাবে সেটা কিন্তু না। আবার অনেকে কিন্তু মানি প্লান্টগুলো পানিতেই খুব সুন্দর করে গ্রো করে থাকে। তো আমার বাসায় পানির মধ্যে যেহেতু আয়রন, এই কারণে এই কারণেই কিন্তু আমি পানির মধ্যে কোনো গাছই আমার বাসায় আমি ওইভাবে আর কি গ্রো করতে পারি না, যার কারণে মাটির মধ্যে আমি বেশিরভাগ গাছগুলো লাগিয়ে থাকি। এদিক থেকে জবার আমি চা খাচ্ছিলাম, আর ওই মুহূর্তে জবা আমার মাকে ভিডিও কলে ফোন দিল। এই মুহূর্তে কিন্তু আমার মা আমার ছোট বোনের বাসায় আছে আর কি। তো তারা ওই দিক থেকে একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি, তো তারা আর কি হাসপাতালে যাবে। আর যাবার আগে আমাকে একটু ভিডিও কলে ফোন দিল। তো এই দিক থেকে আমাকে বারবার জিজ্ঞাসা করতেছিল যে আমি কখন বের হব। তো আমি তো আর সে মানুষ না যে ঘরের কাজকর্ম ফেলে রেখে তারপর যাব। তো আমি মাকে বললাম যে তোমরা মা আর আমার ছোটো বোন ওরা যেহেতু গাজীপুর থেকে ওরা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর আমি বললাম যে আমি না হয় বিকেল দিকে যাই। তো মা বলতেছিল যে বাসায় কি এমন কাজ আছে, তো বললাম যে ঠিক আছে তোমরা গিয়ে আগে সব ঠিকঠাক করো, তারপর আমি আসছি। তো বিকেল দিকে যেহেতু যাব, তো এদিকে কিন্তু ঘর দুয়ার প্রতিদিনের মতো আমি গুছিয়ে নিয়েছি। এর মধ্যে দেখলাম যে আমার এই থাই গ্লাসটা, এই থাই গ্লাসটার মধ্যে কিন্তু প্রচুর একদম কাদা পানি ছিটে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর প্রতিনিয়ত কিন্তু এরকম কাদা পানি ছিটতেই থাকবে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে কিন্তু এই একটা অবস্থা। তো আমি খুব সুন্দর করে তারপরও পুরোটা থাই গ্লাস আমি ক্লিন করে নিলাম। আমাকে আরেকজন আপু আমার কিচেনে যে লাল র্যাকটা আছে আর কি, লাল আর সাদা যে বড় র্যাকটা আছে চার তাকের, তো ওটার দাম আর কি জিজ্ঞাসা করতেছিল। তো ওটার দাম কিন্তু আপু আমি তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম, আর সেটাও কিনেছিলাম একদম অনেক বছর আগে, অনেক বছর আর কি হয়ে গিয়েছে এর একটা কিনা। এই মুহূর্তেও কিন্তু আমি ওই আপুটার নামটা আর কি ভুলে গিয়েছি। আসলে ওইভাবে কমেন্টসগুলো আলাদা করে যদি না উঠিয়ে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু নামটা ভুলে যাওয়া যায়। আর আমি যেহেতু কমেন্টগুলো পড়েছি, তো হঠাৎ করে যেহেতু মনে হলো তাই আর কি চেষ্টা করলাম রিপ্লেটা দিয়ে দেওয়ার জন্য। তো রুমালটা ভালো করে ধুয়ে আমি এইদিকে এই বক্সের মধ্যে রেখে দিলাম। এর মধ্যে অফ ক্যামেরাতে আমি খাওয়া দাওয়া করেছি, গোসল করেছি, রেডি হয়ে এরপর কিন্তু আমি রওনা দিয়ে দিয়েছি। আর এখন বাজে প্রায় রাত সাড়ে সাতটার মতো। আমি সন্ধে ছয়টার দিকে আমি বাসা থেকে বের হয়েছি। তো এখন কিন্তু আমি মগবাজারে আসি। তো এর মধ্যে হয়তো অনেক আপুরা বুঝে গিয়েছেন যে আমি কোথায় যাচ্ছি। আসলে আমি মগবাজার আদ্দিন হাসপাতালে যাচ্ছি। বাসায় মেয়েদেরকে রেখে এসেছি, আর সাথে তার জবার আব্বু আসছে। তো এই কারণে কিন্তু আমি গতকাল অনেক রান্না বান্না করেছিলাম। আমার ছোটো বোনটা যেহেতু বেবি হবে, তো এই কারণে কিন্তু ওকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তো আমিও আর কি একদিন আগে চলে আসছি। এখানে আমার বোনের শাশুড়ি, আমার মা, ভাই, আমি আর কি এসেছি।
আর আমি যেহেতু কেবিনটা চিনছি না, তাই আর কি আফিস আমাকে কেবিনে আর কি নিয়ে যাচ্ছে। এমডি আশিক থেকে আপু কমেন্ট করেছিল, আপু কেমন আছো? আপু দোয়া করি তোমার বোনের জন্য, আল্লাহ যেন তাকে এবং যে আসতেছে তাকে সুস্থ রাখে। তো আশিক আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। তো ইতি কিন্তু এই মুহূর্তে আর কি কেবিনে ছিল না, ওকে ওয়ার্ডেই রাখা হয়েছে। কিছু মেডিসিন আর কি রাতে ওকে দেওয়া হবে, এই কারণে কিন্তু ওকে ওয়ার্ডে রেখেছে। আর এদিকে দেখে নিনিয়া মনি একদম রাত কিন্তু এখন প্রায় দেড়টার মতো বাজে, এখনও কিন্তু তিনি ঘুমাননি, একদম সারা হাসপাতাল টই টই করে বেড়াচ্ছে। আর তার সাথে সাথে আমরা সবাই মিলে তার সাথে দৌড়াদৌড়ি করছি। তো কেবিনে আর কি আমার মা আর আমার আমার বোনের শাশুড়ি এই দুইজন আছে। আর এদিক থেকে আমি ইতির সাথে আর কি ওয়ার্ডে ছিলাম। তো ওয়ার্ডের মধ্যে যেহেতু এসি ছিল, তারপরে খুব ঠান্ডা একটা পরিবেশ, খুব ভালো লাগতেছিল। আর আমার ভাই আর কি কেবিনেও সে থাকেনি, সে বাইরে আট দিনের বাইরে আর কি এরকম খুব সুন্দর করে কাঁথা বালিশ নিয়ে সে আর কি শোয়ার ব্যবস্থা করেছে। তো চাইলে কিন্তু ও কেবিনে থাকতে পারতো, ইচ্ছে করে আর কি কেবিনে থাকেনি। আর এই দিক থেকে দেখলাম যে এক এক করে বিছানাপত্র বিছিয়ে অনেক মানুষজন শুয়ে পড়তেছে। আসলে যারা আট দিনে যান বা আট দিনের বিষয়ে জানেন তারা তো জানেনই যে রাতের বেলা এখানে বিশাল একটা আর কি পুরুষদের থাকার জন্য কাঁথা বালিশ নিয়ে যে হাল অবস্থাটা হয় সেটা দেখলে হাসিও পায় আবার দুঃখও পায়। তো এদিক থেকে আমি ইনায়াকে সময় দিচ্ছি, আমার ছোটো বোনকে আর কি ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে, আর আর কি ক্যানোলা লাগাবে, তারপর কিছু পরীক্ষা নিরীক্ষা ছিল সেগুলো করার জন্য।
দেখি কয়টা বাজে দেখি, দেখি কয়টা বাজে দেখি।
তো আমার বোনের জন্য সবাই দোয়া রাখবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে এবং যে পৃথিবীতে আসছে তাকেও যেন সুস্থ রাখে। তো এই দিক থেকে ইনায়াকে আমি সময় দিচ্ছিলাম, আর ইনায়াকে সময় দিতে গিয়ে দেখেন কি একটা অবস্থা, পাসওয়ার্ড আমাকে খুলতেই দিবে না, সে নিজে পণ্ডিতি করে পাসওয়ার্ড খুলবে, আবার খুলতেও পারছে না, সেটা নিয়েও খুব আর কি ঘ্যান ঘ্যান করছে।
হ্যাঁ, বারোটা পঁয়ত্রিশ বাজে। হ্যাঁ, দেখছি। খোলো পাসওয়ার্ডটা খোলো।
তো ইনায়ার সাথে কিন্তু এভাবে রাত দুইটা পর্যন্ত আমি জেগেছিলাম।
আমি খুলে দিই।
তো দেখেন কি করতেছে, আর আমি খুব হাসতেছিলাম। আশেপাশে যে আপুরা শুয়েছিল তারাও ওর এরকম দুষ্টুমি দেখে আর কি হাসতেছিল।
এভাবে
একদম সারা হাসপাতালটা মাথার উপরে তোলপাড় করে নিয়েছে।
আমি দিই, আমি খুলে দিই। ওই যে ওই যে
তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, আমিও সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রাখছি। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে ঠিক একদিন পর আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
এখন আরেকবার খুলো।
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।